সবাই বলে দাদা বৌদির বিরিয়ানির স্বাদ নাকি একবার খেলেই ভুলে যাওয়া যায় না, কিন্তু আজ আমি দেখাবো সেই স্বাদের পেছনের আসল রহস্যটা, কেমন করে ওরা বিরিয়ানি কাটে। আমি এসেছি দাদা বৌদিতে, আর সামনেই চলছে ওদের স্পেশাল বিরিয়ানি কাটার মুহূর্ত। দেখতেই পাচ্ছেন বড় বড় হাঁড়িতে করে আসছে গরম গরম বিরিয়ানি। একটা হাঁড়ি চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। প্রত্যেকটা হাঁড়ি ঢেকে রাখা, যেন সুবাসটা ভেতরেই বন্দি থাকে যতক্ষণ না খোলার সময় আসে। এবার ঢাকনা খুলে ঘি ছড়ানো হচ্ছে, আর এই মুহূর্তটা অসাধারণ। চারপাশ পুরো ঘি আর মশলার সুগন্ধে ভরে গেছে। দাদা বৌদির বিরিয়ানিতে একটা জিনিস আলাদা, তারা একদম যত্ন নিয়ে প্রতিটা ধাপে ধাপে কাজ করে। এই যে হাঁড়ি থেকে বিরিয়ানি নামছে, তারপর ওরা একদম সাবধানে ঘি ছড়িয়ে দিচ্ছে ওপর থেকে। ঘিটা শুধু গন্ধ নয়, পুরো স্বাদটাকেই আরও মোলায়েম করে তুলছে। এখন দেখুন ওরা কেমন করে আলু আর মাটন আলাদা করছে। দাদা বৌদির বিরিয়ানির এই আলুটা কিন্তু আলাদা করে জনপ্রিয়। চিকেন হোক বা মাটন, প্রতিটা পিস আলাদা কন্টেনারে ভরে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে নিখুঁতভাবে। পুরো রান্নাঘরে একটাই আওয়াজ, হাঁড়ির ঢাকনা, ঘিয়ের গন্ধ আর বিরিয়ানির ধোঁয়া। আমি যখন প্রথমবার দাদা বৌদিতে খেয়েছিলাম, তখনই বুঝেছিলাম এই জায়গা একদমই আলাদা। আজ যখন এই কাটা প্রক্রিয়ার সামনাসামনি দেখছি, তখন মনে হচ্ছে প্রতিটা চামচে ওদের যত্ন, ভালোবাসা আর পরিশ্রম মিশে আছে।